তো এখন তো একটা নতুন মুভির জন্য ডিরেক্টর সাহেব আমাকে একটা স্ক্রিপ্ট লিখতে দিছে। তখন স্ক্রিপ্ট কী লিখবো, আর আমি তো প্রথমে স্ক্রিপ্ট লিখতে আসি, তাই জন্য আমার স্ক্রিপ্টটা কেমন হইব। তো লেখা শুরু করি। এই শুরু, এই শেষ। তো স্ক্রিপ্টটা কেমন হলো? ভালো হয়েছে না? কিরে আমকো অফিসারে ঢুকতে দিছে কি? আর ওই কে? তাড়াতাড়ি রুম থেকে বাইর করো রে। উনি ডিরেক্টর সাহেব?
হ্যাঁ, আমি ডিরেক্টর ঝেকানাকা।
ও ডিরেক্টর সাহেব, আসেন আসেন। যাও স্যারের জন্য চেয়ারটা এনে দাও।
এখন স্ক্রিপ্ট কদ্দূর লেখা হয়েছে?
কি বলেন স্যার, আমি স্ক্রিপ্ট লেখা তো পুরো খাতা ভরে লাইছি, এই ধরেন।
এই শুরু, এই শেষ। কই এনে তো কিছুই লেখা নাই।
আরে স্যার, এটা তো একটা টিকটকের নিয়ে মুভি বানাইবেন তাই না? তো ওরা আর কি বুঝবে? তো স্ক্রিপ্ট কিছুই দিব না, স্ক্রিপ্ট মাথা ফাঁকা, তার মানে স্ক্রিপ্ট ফাঁকা, ঠিক আছে? তো ওরা যা বুঝিয়ে দিব তাই ওরা বুঝে নিব, আর মুভি একবারে সুন্দর মতো বানায় দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো এখন স্যারের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করো তুমি, যাও যাও।
তো এখন মুভি নিয়ে কিছু আলোচনা করি।
এই লন স্যার খান।
থু থু থু।
লন স্যার খান, একটু খান,
না না থাক।
একটু খান। দেখেন একটু খালি সমস্যা কি, একটু খালি সমস্যা নেই, লন একটু খান, একটু খান স্যার।
আচ্ছা থাক, ঠিক আছে।
আচ্ছা তাহলে চিপ তো খাইলেনি না, তাহলে একটু পানি খান। থু, লন একটু খান, একটু খান।
আচ্ছা থাক, আমি বাসার থেকে খাইতে এসেছি।
তো স্যার তো খাইলেই না, তখন সব লয়ে যাও তুমি, ঠিক আছে?
আচ্ছা এখন তো তুমি কিছুই লেখো নাই, টিকটকারকে নিয়ে মুভি, তাই বুঝলাম। তুমি তো অনেক ভালো স্ক্রিপ্ট লিখতে পারো।
না এই টুকটাক লেখি, আর টিকটকে নিয়ে তো লেখতে অনেক ভালোই লাগে, ওকে মাথা যখন ফাঁকা।
আচ্ছা তাহলে এখন আমি যাই, তোমাকে শুটিংয়ের সময় কল দিব। এখন যাই।